রান্না করছি মুরগীর ঘিলা কলিজা দিয়ে মুগ ডাল, সাথে চান্দা মাছ বাটা। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। এক কাপ মুগ ডাল শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। ডালগুলো একটু ঠান্ডা হলে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিব। তেল গরম হলে প্রথমে দিচ্ছি দারুচিনি এলাচ, এরপর এক মুঠো কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রাখা মাংসগুলো দেব। দুইটা মোরগের গিলা কলিজা মাথা আলাদা করে রেখেছিলাম, ওগুলি আজ মুগ ডাল দিয়ে রান্না করব। মাংসটা দিয়ে একটু নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দিলাম। ছোটো চামচে তিন চামচ হলুদ দিলাম। ধনিয়া জিরা একসাথে বাটা, আদা বাটা, রসুন বাটা। বড় সাইজের একটা রসুন বেটে নিয়েছিলাম। সব মশলা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে মাংসের সাথে মিশিয়ে দেব। মুগ ডালগুলো একটু ঠান্ডা হলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সিদ্ধ বসিয়ে দিলাম। ফোটানো গরম জল দিচ্ছি। প্রতিদিনের মতো ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দুই চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। এখন ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব। চুলার তাপটা একটু কমিয়ে দিয়েছি। একটা টমেটো দিলাম,
ইয়ার বোতল যেগুলো আছে প্লাস্টিকের বোতল।
দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম।
যা লাগে।
মাংসটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন দেব হাফ সিদ্ধ মুগ ডাল। ডালে কিছুই দেই নাই, এক কাপের একটু বেশি মুগ ডাল দিয়েছিলাম। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করেছিলাম। ডালগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, মাংসও সিদ্ধ হয়ে গেছে।
নামানোর আগে গরম মশলা বাটা দিব, দারুচিনি, এলাচ এগুলো একটু বেটে নেব। বাটা হয়ে গেছে। এখন দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ভেঙে, এরপরে বাটা গরম মশলাটা দেব। সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। আর বেশিক্ষণ চুলার উপর রাখবো না, তাহলে আরও বেশি ঘন হয়ে যাবে। ডালগুলো গোটাই রয়েছে, ভাঙে নাই বেশি। নামাবো এখন। চান্দা মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। গরম তেলে লাল লাল করে ভেজে নেব। চান্দা মাছ বাটা করব। শুধু মাছ বাটা তো ভালো লাগবে না, সাথে বাঁধাকপিও দেব। মাছগুলো নেড়ে চেড়ে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। একেবারে মচমচে ভাজা হয়ে গেছে। এখন উঠাবো। একটা রসুন খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তেলে দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচও দিলাম। রসুন আর কাঁচামরিচ সুন্দর মতো ভেজে নেব। মরিচগুলোতে বেশি ঝাল নাই, এই কারণে বেশি করে দিয়েছি। রসুন আর কাঁচামরিচ সুন্দর মতো ভাজা হলে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম। ভাজা হয়ে গেছে, এগুলিও নামিয়ে নিলাম। আবারও কড়াইতে একটু তেল দিয়েছি, কালো জিরা দিলাম। কালো জিরাটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এখন দেব কেটে ধুয়ে রাখা বাঁধাকপি। স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে বাঁধাকপিটাকে একটু সুন্দর করে ভেজে নেব। অল্প কিছুক্ষণ ঢাকা দিয়ে বাঁধাকপিটাকে একটু সিদ্ধ করে নেব। এরপরে দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে ভেজে নেব, জলটা শুকিয়ে নেব। যতদিন বাঁধাকপি বাটা করেছি ততদিনই খুবই ভালো লেগেছে। তো আজকে একটু বেশি করেই বাটা করব, যেহেতু চান্দা মাছ আছে অনেকগুলো। সুন্দর মতো ভাজা হয়ে গেছে বাঁধাকপি। এবার ভর্তা বেটে নেওয়ার পালা।
চান্দা মাছগুলো প্রথমে পিষে নিচ্ছি। বাঁধাকপি কোনোভাবে খেতে মন না চাইলে এরকম করে বাটা করে খেয়ে দেখবেন। চিংড়ি মাছ দিয়েও বাটা করতে পারেন, আর আমি তো চান্দা মাছ দিয়ে করছি আজকে, কোনো দিনও করি নাই চান্দা মাছ দিয়ে, আজকে করছি, অবশ্যই ভালো লাগবে। বাঁধাকপিটা দিলাম, সব মিলিয়ে সুন্দর মতো মিশিয়ে দুই তিনবার করে পিষে নেব। তিনবার করে পিষে নিয়েছি, বাটা হয়ে গেছে। চান্দা মাছ খেতে খুব ভালো লাগে, তবে এটা কাটার জন্য খাওয়া যায় না। আমি বেশিরভাগ সময় মচমচে করে ভেজে নিয়ে খাই, না হলে এরকম মচমচে করে ভেজে কিছু দিয়ে বাটা করে খাই, খুব ভালো লাগে। চান্দা মাছ রান্না করে খেতে কাটার জন্য খুব ভয় লাগে। এখন পৌনে তিনটা বাজে, আমরা খেতে বসে গেলাম। শীতকালে পৌনে তিনটা মানেই দিনের শেষ। বারোটার দিকে খেয়েছি হলুদ চা, তারপর গ্রিন জুস খেয়েছি, ভিজিয়ে রাখা চারি পাঁচটা কাজু বাদাম খেয়েছি। কত কাজ করেছি সকাল থেকে, আপনাদেরকে ওইসব দেখাই নাই। কাজের কোনো শেষ নাই। এরপরে সব গুছিয়ে নিয়ে স্নান করে এসে রান্না বসিয়েছি। রান্না হতে বেশি সময় লাগে নাই, দেড়টার সময় রান্না বসিয়েছি, এখন পৌনে তিনটা বাজে, বেশিক্ষণ সময় লাগে নাই। একবেলাই খাওয়া, তাই ঠান্ডা ভাত তরকারি খেতে মোটেই ভালো লাগে না। শীতকালে বেশিরভাগ সময়েই আমি খাওয়ার আগেই রান্না করি। কি যে ভালো লাগছে, এক প্লেট ভাত খেয়ে নিয়েছি শুধু ভর্তা দিয়ে। আর একটু ভাত নেব, আমার মন চায় শুধু এটা দিয়ে খাই। উনি খেয়ে বলছেন মাংসটাও ভালো হয়েছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গতকালের এবং আগের অনেকগুলো ভিডিও দেখে আপনারা যারা কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন ফেনী থেকে সোমাশীল, গুয়াহাটি আসাম থেকে বিভা সেন, শিলচর আসাম থেকে দেবাশিস পাল, ইতালি থেকে রানু বেগম, শিলিগুড়ি থেকে মল্লিকা ঘোষ, শিবানী ভৌমিক, বেবি মুখার্জি, বেঙ্গালুর থেকে রাখি মণ্ডল, কলকাতা কলেজ স্ট্রিট থেকে শিপ্রা, মিতালি চৌধুরী, মুর্শিদাবাদ থেকে বনানী ব্যানার্জি, দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে লিপি কুকিং, কলকাতা থেকে এন ঘোষ, মোহাম্মদ জাহেদ, সৌদি আরব থেকে সুমন শীল, সোমা সমদ্দার, দোলনা, কলকাতা থেকে শিখা সিনহা রয়, নির্মলা দেউরি, কণিকা ঘোষ, গঙ্গা দাস, রাঁচি থেকে Anima Bose, simple housewife Manisha Chakraborty, Kumkum De, U S A থেকে সাবিনা জেসমিন, দীপালি মজুমদার, কলকাতা থেকে নীলিমা ঠাকুর, ঝাড়খণ্ড ধানবাদ থেকে অঞ্জনা মুখার্জি, রোমানাস রকমারি রান্না। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।